কুরবানির ঈদের আর মাত্র একদিন বাকি। হাটে ক্রেতাদের আনাগোনা বাড়লেও ঠিক সেভাবে শুরু হয়নি কেনাবেচা। বিক্রেতারা বলছে, মানুষের তুলনায় গরুর পরিমাণ এবার অনেক বেশি এবং বড় গরুর থেকে ছোট গরুর চাহিদাও বেশি।
চাহিদা মানে অনেক, আর বড় গরুর কোনো চাহিদা নেই। ছোট গরুর ক্রেতাও মানে বেশি, আর বড় গরুর মানে ক্রেতা কম। এখানে একটা বড় একটা অ্যামাউন্টের একটা ব্যাপার।
তাই
সঙ্গে একটু কম, আস্তে আস্তে ধীরে ধীরে কিনছে, আস্তে আস্তে সবই চলে যাবে। গরুর চাহিদা বড় একটু কম, মাঝারিটার চাহিদা বেশি।
বা বাজারে আচ্ছা, দাম কত বলছে?
ওরা 14 লাখ চায়, আমরা 4 লাখ বলছি।
চাল
ওরা এখানে 14 লাখ কি দেখে বললো, ওদের বেশি ভালোবাসা গরুর প্রতি, যার জন্য ওরা বাড়িতে নিয়ে যাবে, আবার ভালোবাসা আবার পালবে।
আবার ক্রেতা বিক্রেতার মধ্যে দামাদামির মাঝে অভিযোগও আছে ক্রেতার। তবে লাখ টাকা লস হলেও বিক্রি করে বাড়ি ফিরতে চান ব্যাপারীরা।
হয়তো কিছু গরু আছে যেগুলি আনফিট, খুব একটা ইয়া না, সেগুলি ছাড়তেছে, কিন্তু তারা দাম ডাবালই চায় বলে রয়েছে, সেই জন্যই তারা মানে ছাড়ছে না। মূলত আমরা 4 লাখ বলছি, এটা 4 লাখ বলছি।
হ্যাঁ, আপনি কত হলে দিবেন?
আমার নিয়ে 10 হলে আমি দেবো।
গরুটার ওজন কত? ও বেশি হলে 12 মণ 13 মণ হবে, এর বেশি তো আর না। হ্যাঁ, আপনি গরুটা দেখেন, সাইজটা দেখেন, দেখেন সাইজটা খুব একটা কি আর তো হয়তো 13 মণ আছে, হয়তো এর বেশি না। কিন্তু সেই হিসাবে রেট কি ওদের কি 5,000 টাকা করে কেজি হয়ে যায়।
দাম বেশি বলছে।
অপরদিকে ক্রেতাদের কেউ কেউ বলছেন, অন্যবারের থেকে এবার গরুর দাম ঠিকই আছে। আবার কেউ অভিযোগ করে বলছেন, অতিরিক্ত দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা।
একটা গরু প্রতি 2 লক্ষ টাকা লস হয়, তাই কিন্তু বেশি গেলে ভালো হয়। ঢাকার গরু ব্যাগ দিলে মানে বাঁচি থাকে না।
তাই ঈদের আর থাকবেন কতদিন? মানে বিক্রি হওয়ার আগ পর্যন্ত, মানে ঈদের পরের দিন পর্যন্ত থাকে হাট?
না না না, সম্ভব না।
হাট হাট থাকে কোন সময় পর্যন্ত?
আমরা আগামীকাল বেলা 2টা পর্যন্ত থাকতে পারি,
তারপরে কি করবেন?
বাসায় যাওয়ার সিদ্ধান্ত নিইনি।
বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেবেন। তখন ঈদের চাঁদ রাত, মানে ঈদের রাত পর্যন্ত দেখবেন না।
না না, সম্ভব না। এই গোটা 2.5 লাখ দাম বলছে, আর থাকা সম্ভবই না।
তাই 10টা নিয়ে এসছেন, 9টা আছে, 9টার মধ্যে এখানে 2টা। এটা এটা কি জাতের গরু?
এখানে আপনার সাইওয়াল
কি জাতের গরু? শাহিওয়াল না?
900 কেজি বডি ওজনের গরু খাবে,
কত কেজি আছে?
900 কেজি।
এক পিস মাপছো না? নে।
গরুর দাম এবার প্রথম প্রথম একটু বেশি ছিল, এখন একটু স্বাভাবিক।
তার ছোট গরুর দামও মোটামুটি বেশি। এখন বড় গরুগুলা ক্রেতা খুব কম, এই জন্য বড় গরুগুলা কালকে রাতে থেকে আজকে একটু দাম কম মনে হচ্ছে, মোটামুটি চলে।
তাই না?
হ্যাঁ, এই গরুটা যেরকম 5 লক্ষ টাকা চাইছে, আমি 4 লক্ষ টাকা বলছি।
হ্যাঁ।
মানুষের বাজেটে হচ্ছে না গরুর, কাস্টমার আছে, ঘুরতেছে, বাজেটে হইতেছে না। গরুর ব্যাপারীরা দাম ছাড়তেছে না, কাস্টমার যথেষ্ট আছে, দাম ছাড়তেছে না, দাম উল্টা পাল্টা দাম চাচ্ছে।
ওকে, দামে হচ্ছে না।
বুঝলাম 2 লক্ষ টাকার গরু 4 লক্ষ টাকা দাম চায়।
বছরই এই গাবতলী থেকে গরু কেনা হয় আমাদের। তো গতবার যে গরুর যে মূল্য ছিল সেই তুলনায় আজকের এই বাজার এবং গতকালও আমি এসেছিলাম গাবতলীতে এবং বসিলা যে হাট বসেছে সে জায়গায় গিয়েছিলাম, তাতেও গরুর বাজারটা যেটা মনে হচ্ছে যে আপনার অ্যাভারেজ আর কি, না বেশি না কম আর কি, অ্যাভারেজ প্রাইস আছে আর কি।
এছাড়াও হাটে উট, পাকিস্তানি গরু, দুম্বাও নজর কেড়েছে ক্রেতাদের। H A Mamun, Probash time, Dhaka.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।